চাঁদাবাজের ঠাঁই নাই, ব্যবসায়ীদের ভয় নাই। সবাই যে বলতাছে যে পাঁচ আগস্টের পর বাংলাদেশ একটি স্বাধীন দেশ হয়েছে, কিন্তু আসলে হয় নাই। আজকে একত্রিশ দিন হয়ে গেছে আমার বাবাকে মারা হয়েছে, এখনো বিচার কার্যক্রম শুরু হয়নি। আমার বাবাকে মারার পাশাপাশি বিকাল পাঁচটা বাজে কিন্তু তুহিনকে কবি হয়। এটা যে বলতাছে সবাই বাংলাদেশ একটা স্বাধীন দেশ, যদি স্বাধীন দেশ হইতোই তাহলে এরকম বারবার খুন হইতো না, এরকম মারতো না বাংলাদেশে। বাংলাদেশে এত মারলে মানুষ কিভাবে বাঁচবে? আমরা নিশ্চিন্তে বাইরে যেতে পারি না, ঘুরতে পারি না, বাইরে বেরিয়ে হইতে পারি না টিটোর কারণে। কিন্তু টিটো ঠিকই বের হইতাছে। আমরা যে বলতাছি সবাই পাঁচ আগস্টের শেখ হাসিনা যাওয়ার পর যে বাংলাদেশে সাত দিন দেশ হয়ে গেছে, কিন্তু আসলে হয়নি। এটা শুধু নামে হয়েছে, কাজে হয় না। আমি সবার কাছে বিনীত অনুরোধ থাকবে যে এটা নামে না কাজেও হোক। চাঁদাবাজি তো সব জায়গায় হয়। এই যে চাঁদাবাজি যে করছে, আমার বাবা কি চাঁদাবাজি চাঁদার কারণে মারা হয়েছে। এই চাঁদাবাজিটা বন্ধ করা হোক। এরকম আমার বাবা যে মারছে চাঁদার জন্য, এরকম আর কেউ না মারা হোক, আমার মতো এরকম যদি কেউ না হয়, এটাই আমার একটাই দাবি। এই যাকে মারা হয়েছে তুহিন আঙ্কেল, ওনাকে মারছে, ওনার সন্তানটা আমার মতো এতিম হয়েছে। আমি শুরু থেকে বলতাছি আমার মতো কেউ এতিম না হোক, কিন্তু আসলে এতিম করে দিছে। স্ত্রী তার স্বামী হারাইছে। এরকম যদি করতেই থাকে মানুষ আর বাঁচবে না। মানুষ সবাইকে নিজেকে নিজে মাইরা ফেলুক, বাংলাদেশ আর কাউকে রাখতে হইব না। আমার বাবা চাঁদা দেওয়ার না কারণে এরকম পৃথিবী থেকে বিদায় হয়েছে, আর তুহিন আঙ্কেল যে ভিডিও করছে এই কারণে বিদায় হয়েছে। এই যে আমরা যে বলতাছি খালি স্বাধীন দেশ, যদি এটা কামে নামে না কামেও যদি হয় স্বাধীন দেশটা, একদম আমেরিকা লন্ডন ওদিকে কি খুন খারাপি হয় না, শুধু বাংলাদেশেই হয়। এই যে এরকম আমেরিকা লন্ডনের মতো শান্তির একটা দেশ যদি সোনার বাংলাদেশ হোক, কিভাবে এত ক্ষমতা পাইবে তারা? বিএনপি আসার পর যে তারা মিছিল করবে এভাবে বাবাকে মেরে, তার মইন মইন কিন্তু মিছিল করতে করতে অ্যারেস্ট হয়েছে। চাঁদাবাজের ঠাঁই নাই, ব্যবসায়ীদের ভয় নাই। এটা যে বলছে ও এত ক্ষমতা কিভাবে পাইব যে বিএনপি আসার পর যে একটা মানুষকে মেরে তারপর আবার চাঁদাবাজদের বিরুদ্ধে সে কথা বলতেছে, কিন্তু নিজেই কিন্তু চাঁদাবাজি করছে, আমার বাবাকে মারছে, কিন্তু তারপরও সে মিছিল করতেছে। ওরে কিন্তু এই যে মিছিলটা করতে করতে ওরে অ্যারেস্ট করা হয়েছে। এরকম যদি আর চাঁদাবাজি না হোক, এরকম ঘরে ঘরে চাঁদাবাজি হয়, এমনি চাঁদাবাজির চাঁদা না দেওয়ার কারণে আমার বাবাকে হত্যা করা হয়েছে। এরকম যদি আর কেউ না পৃথিবী থেকে বিদায় না আমার বাবার মতো, এই জন্য আমি বলতেছি একটা সঠিক বিচার হোক।
তাদের সাহস বাইরে গেছে যে একটা সোহাগকে প্রকাশ্যে মারা হয়েছে। হ্যাঁ, যদি বিচারটা যদি তাড়াতাড়ি খুব দ্রুত এটা অ্যাক্টিভ থাকতো তাহলে কিন্তু এই তুহিন সাংবাদিকের জীবনটা দিতে হইতো না। হ্যাঁ, তার অপরাধটা কি ছিল? সে শুধু প্রমাণটা কি চাইছে যে সন্ত্রাসীরা যে অন্যায় করতেছে সেটার একটা প্রুফ নিতে চাচ্ছিল যে সে একটা সঠিক একটা ইয়া স্টেপ নিয়েছিল, তো সেটা কি তার অপরাধ? সেজন্য তাকে কিভাবে মারা, নির্মমভাবে মারছে তারে। তো এই হচ্ছে আমাদের বাংলাদেশের বিচার কার্য। এই এরপরে তো আমরা তো কোনো ভরসাই পাবো না, তখন তো প্রত্যেকটা মানুষ নিজের হাতে আইন তুলে নেবে যে আমরা আইনের কোনো সহায়তা পাচ্ছি না, আমরা কোনো রকমের কোনো বিচার পাচ্ছি না, তাহলে তো প্রত্যেকটা মানুষ জনগণ বিরক্ত হয়ে প্রত্যেকের হাতে হাতে বিচার নেবে। আমরা এই বিষয়ে তাদের কাছে কিছুই বলি নাই, হ্যাঁ কিছুই বলি নাই তাদেরকে। আরেকটা কথা হচ্ছে, এই যে ভিডিওটা আপনারা দেখলেন, এই যে এই যে ও শুনাইলো, এটা কিন্তু অনেক আগের রেকর্ড, অনেক আগে, মানে আমাদের কাছে কিন্তু অনেক আগে থেকেই আছে। এটা কিন্তু আমরা পুলিশকে জানাইছি, কোনো রকমের কোনো ফিডব্যাক তারা আমাকে দেয় নাই। আছে না যে তা ঠিক আছে, আমি কিন্তু এই যে ছেলেটার কিন্তু ফেসবুক আইডি পর্যন্ত কপি লিঙ্কটা পর্যন্ত তারে দিছি, ছবিটা পর্যন্ত দিছি, ভয়েসটা পর্যন্ত দিছি। আছে না তা যে না দেখছি বা দেখছি ওরে ওরে আমরা ধরার চেষ্টা করতেছি, বা একটা একটা কথা তো আছে, কোনো কিছু না, সে সিন করে চুপচাপ বসে আছে। পরে আমি নিজে থেকে তারা জিজ্ঞেস করছি যে স্যার যাকে দিছি, আমি নাম বলবো না, পুলিশ পুলিশের মানুষ সে, আমি তাকে জিজ্ঞেস করছি যে স্যার এটা কি আপনি আপনাকে যে পাঠালাম আপনি তো কোনো কিছু বললেন না আমাকে। তখন বলছে শুধু যে দেখতেছি। আমরা নিরাপত্তাহীনতায় ভুগছি এবং হচ্ছে আমরা যা পরিস্থিতি দেখতেছি যে অনেক মানুষ টাকার কাছে বিক্রি হয়ে গেছে। টাকার কাছে বিক্রি হওয়ার পরে বিক্রি হওয়ার পরে কি আমরা এটাই কি এরকমের সাধারণ মানুষ ভেবে নিবে যে কেউ সঠিক বিচার পাবে না, টাকার কাছে সবাই বিক্রি হয়ে যাবে?